কংগ্রেসে ভাষণ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানে তিনি গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থনের প্রশংসা করেন। তবে কংগ্রেসে নেতানিয়াহুর ভাষণের বিরোধিতা করেছেন বেশ কয়েকজন ডেমোক্রেটিক আইন প্রণেতা। এছাড়া এই সময় উপস্থিত ছিলেন না ভাইস প্রেসিডেন্ট কামলা হারিস সহ পঁচাশি জন ডেমোক্রেটিক আইন প্রণেতা। ক্যাপিটালের বাইরে নেতানিয়াহুর বিরুদ্ধে জড়ো হয়েছিল হাজার হাজার বিক্ষোভকারী। এতে বলা হয়, কংগ্রেসে নেতানিয়াহু যে ভাষণ দিয়েছেন তাতে আশাহত হয়েছেন ডেমোক্রেটিক দলের অনেকে। শুধু তারাই নন, হাজার হাজার নাগরিককে হতাশ করেছেন নেতানিয়াহু। কেননা তারা আশা করেছিলেন নেতানিয়াহু তার ভাষণে গত নয় মাস ধরে চলা যুদ্ধের অবসানের ক্ষেত্রে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির বিষয়ে ভাষণ দেবেন, কিন্তু তিনি তা না করায় ক্যাপিটাল হলের বাইরে বিক্ষোভ করেছেন হাজার হাজার নাগরিক। এছাড়া কংগ্রেসের ভিতরেও ডেমোক্র্যাট আইন প্রণেতাদের বিরোধিতার মুখে পড়েন নেতানিয়াহু। নেতানিয়াহু তার ভাষণে গত নয় মাসের আগ্রাসনকে বিজয় হিসেবে চিহ্নিত করার পরেই অনেকে তার বক্তব্য বয়কটও করেছেন। কংগ্রেসের ভাষণে নেতানিয়াহু বলেছেন, আমরা শুধু নিজেদের রক্ষা করছি না, আমরা আপনাদেরও রক্ষা করছি। আমাদের শত্রু আপনাদেরও শত্রু, আমাদের লড়াই আপনাদের লড়াই এবং আমাদের বিজয় আপনাদের বিজয়। তবে তার বক্তব্য কংগ্রেসের ভিতরে ডেমোক্র্যাট আইন প্রণেতাদের কারো কারো মধ্যে উত্তেজনাও সৃষ্টি করে। এছাড়া কংগ্রেসের বাইরেও জড়ো হওয়া জনতা নেতানিয়াহুর বক্তব্যের বিরোধিতা করে বিক্ষোভ প্রকাশ করেছেন। Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।